Everyone, good morning, welcome back to our channel flash. হচ্ছে তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আর এই জন্য দেখতে পেলে গেল ওনার আবদার হচ্ছে উনি আজকে ডিম টোস্ট খাবে। তো তার জন্য ডিম, পাউরুটি, গাজর, পেঁয়াজ সব একদম এনে রেডি। আর আমি এইমাত্র ডিম টোস্ট করে নামালাম, তোমাদেরকে দেখাই। আর এইটা হচ্ছে ওনার, ওনাকে আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, নাহলে উনি তো খাবেন না, জানোই তো। আর এই যে এইদিকে লিকার চা বসিয়ে দিয়েছি, এটা আকাশ খাবে, আর একটু দুধ চা আছে, ওটা আমি আর ও খাবো। এই যে দুধ চাটা ও আর আমি খাবো। আর এইদিকে আমার রান্না বলতে মামুনি শুক্তো বসিয়ে গেছিলো, আমি ফুটিয়ে নামিয়ে দিয়েছি, এদিকে শুক্তো হয়ে গেছে। আর এই যে আমাদের ডালও হয়ে গেছে, এই যে।
আজকে সব তাড়াতাড়ি হয়ে গেছে।
আর ওইদিকে ভাত বসানো। সকাল সকাল এরকম আনহেলদি খাবার খাচ্ছি আমরা, কি আর বলবো, <laughs> ওটা তো করতেই হবে না, এত বাজে বাজে খাবার খাই তার জন্য।
আবার যোগা করে।
তো তোমাদের কার কার ডিম টোস্ট ভালো লাগে? আমার ভালো লাগে, কিন্তু এই সকাল সকাল এইসব খাবার না খাওয়াই উচিত, কিন্তু ও আনলো যে লোভ সামলাতে পারি না। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর পুরো দিনটা কেমন যায়। ও আমাদের ওই বাংলাদেশ থেকে যে দিদা দাদুরা এসেছিলো, তারা তো ছিল না, ডাক্তার দেখাতে গেছিলো, তারা আবার কালকে রাতে এসেছে, আজ রয়েছে, তাদেরকেও দেখাবো। তো চলো। কাল অনেক কাচাকুচি করেছি, মানে যা জড়ো হয়েছে প্রায় হাফ কাল কেচে দিয়েছে, শীতের কিছু কিছু আছে সেগুলো একটু একটু করে কেচে তুলবো। তো আজ আর বেশি কাচাকুচি করবো না, এই দুটো নাইটি আছে, দুটো ভিজিয়ে দিই, তারপর বিছনা টিছনা তুলে এটা কেচে আমি স্নান করে নেবো। আর কালকে দেখো তোমাদের দেখা গেছে আমি কত কাচাকুচি করেছি, এত সব করেছি কাচাকুচি, এগুলো শুকায়নি, আর বাদ বাকি কিছু শুকিয়েও গেছে, সেগুলো ঘরে তুলে নিয়েছি, আর এগুলো এখনও শুকানো হয়নি আর কি। এইগুলো রয়েছে, তো আজ আর কাল মিলিয়ে কিছুটা হয়তো হয়ে যাবে কাচা, আশা করছি। আর বাদ বাকি ওইখানে যেগুলো দেখলে না, ওইগুলো দেখলে ওগুলো হচ্ছে কালকে শুকায়নি বলে আবার মেলেছি, আর কালকে সকালবেলায় কিছু যেগুলো কেচে দিচ্ছি সেগুলো সঙ্গে সঙ্গে শুকিয়ে গেছে, সেগুলো তুলে নিচ্ছি। প্রচুর কাচাকুচি, মানে এই কদিন আমি এখন, আগে তো প্রত্যেকদিন দুটো একটা করে হতো কেচে দিতাম, কষ্টটা কম হতো, এখন ভাবছি না তাড়াতাড়ি করে স্নানটা করে নেবো, ঠান্ডাটা তাহলে কম লাগবে, আর সপ্তাহে একদিন দুদিন করে কাচবো। তো এই কাল আজ পরশু তিন দিন ধরে কেচে নেবো, তারপর একটা সপ্তাহ আবার বন্ধ থাকবে। তো চলো এই নাইটিটা একটু ভিজিয়ে দিই, তারপর ঘরটা গুছিয়ে মুছে টুছে তারপর স্নান করার আগে কেচে স্নান করে পুজোটা দেবো। আর রান্না তো কমপ্লিট, ভাতটাও এখনও হয়ে গেছে।
কমপ্লিট বলতে শুক্তো ডাল ভাত হয়ে গেছে, আর আসার সময় উনি মাছ নিয়ে আসবে, তো মাছ হয়ে যাবে, আর সেরকম কিছু করা হবে না। আর কালকে বাদ বাকি, কাল আবার রবিবার আছে, দেখা যাক কাল আবার কি করা যায়। এই যে বিছনা গুছানো হয়ে গেছে, এখন ঘরটা মুছে আমি যাবো জামা কাপড়গুলো কাচতে। তো জামা কাপড় কাচা হয়ে গেলে চান করবো। তো এদিকে আমার সমস্ত কাজ হয়ে গেছে, বিছনা গুছানো ঘর মোছা সব হয়ে গেছে। এখন যাবো জামা কাপড়গুলো কাচবো, কেচে স্নান করে পুজো দেবো। মামুনি এখন আসেনি, মামুনি আসছে, মাছ নিয়ে আসবে। তো চলো এখন কেচে নি তাড়াতাড়ি করে ওগুলো সব। জামা কাপড়গুলো কেচে মেলে তারপরে স্নান করলাম, স্নান করে এলাম। এখন অনেকটা বেলা হয়ে গেছে, এখন যাবো পুজো দিতে, পুজো দিয়ে খাবো। তো চলো আগে পুজোটা দিয়ে নিই, অনেকটা লেট হয়ে গেছে, স্নান এই করে বেরোলাম।
স্নান করে এখন বসে পড়েছি পুজো দিতে, এখন পুজো দেবো। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি, দেখো এই যে ধনুচিটা রয়েছে না, আমি এই ধনুচিটা সকালবেলা বিকেলবেলা দুবারই পুজো দেওয়ার সময় ধুনো ধরাই। তো আমার এই ধনুচিটা একদমই কালো হয় না, কারণ আমি প্রতিদিন ধনুচিটা মানে প্রত্যেক দিন ধুনো ধরাই, প্রতিদিনই এটাকে আমি মানে মেজে নিই, এই জন্য চকচকে থাকে। আর ছোবড়া মানে নারকেল ছোবড়াটা অল্প করে দিই, ধুনোটা বেশি করে দিই, সুগন্ধও বেরোয় অথচ পড়েও না। অনেকের দেখবে কালো হয়ে যায়, ছোবড়াটা পুড়ে যায় বলে, তো অল্প করে দিয়ে প্রতিদিন মেজে নিলে এই জিনিসটা আর হয় না।
স্নান করে দেখলেই তো পুজো দিতে গেছিলাম, পুজো দেওয়া হয়ে গেছে। তো পুজো দিয়ে উঠে খাওয়াও এখন হয়ে গেছে, এখন একটু রেস্ট নেবো। তার আগে তোমাদের দেখাই যে আগের দিন যে সমস্ত কেচেছিলাম, দেখলেই সকালবেলা শুকাচ্ছিল, তো সেগুলো এই যে বোঝাই করা হয়ে গেছে। এখন একটু শোবো, শুয়ে উঠে এগুলো ভাঁজ করবো আর কি। তো জামা কাপড় এগুলো আমি এখন শোবো, তারপর ঘুম থেকে মানে ঘুমাবো না, একটু কিছুক্ষণ রেস্ট নেবো, ফোনটা একটু ঘাঁটবো, তারপর উঠে এগুলো সব আর কি গুছাবো আর কি। কাপড় ছিল সেগুলো সব এই যে ভাঁজ করে নিয়েছি, এখন ভাঁজ করা হয়ে গেছে, এখন তুলে জায়গায় রেখে দেবো, তাহলেই হয়ে যাবে। এখন আমি এটা খাবো, পরোটা আর সাদা আলু চচ্চড়ি, আমি নিজে বানিয়েছি, আমার খুব ভালো লাগে খেতে, এখন খাবো এটা।
তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট, মানে খাওয়া দাওয়া করে নেবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye, good night.